সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা সবাই অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখতেছেন আমার হাতে একটা বল আর সব শিল্পী। ওই পাশে আছে আমাদের তারামান রনি ভাই, তারপরে আছে আমাদের আশা আপু, তারপরে আছে আলামিন ভাইয়া, তারপরে আছে আমি, তারপরে আছে কাউসার, তারপরে আছে মানিক ভাই। তো আজকের খেলাটা হবে এই বল এক একটা শিল্পী তিনবার করে চান্স পাবে, তিনবার করে এইখান থেকে এইখানে দেওয়ার চান্স পাবে। যে তিনবারের বেশি, মানে তিনবারই যদি কেউ দিতে পারে তাহলে তো সে বিজয় হয়ে গেল। আর যদি যে বেশি দিতে পারবে সে আজকের বিজয়ী, আর যদি না যায় তাহলে তার গান গাইতে হবে। তো আমরা খেলা শুরু করব। প্রথমে কাউসারকে দিই। এই যে এই দাগের এই যে এই দাগ ক্রসিং করলে তুমি ডিসকোয়ালিফাই। একটা গেছে,
কষ্ট লাগে, তারপরও এখন তালি দেওয়া লাগতেছে,
ও ফাইটি যাচ্ছে।
কেমন লাগতেছে মানে
না অমরিস নে ভাই, আমার খেলবেন দে।
না হিনে কথা আছে, তিনটে দিলেও গান খাওয়া লাগবে, একটা আনন্দের গান খাওয়াই লাগবে।
ও গান কর না। হ্যাঁ, তিনটে দিলে গান গাওয়া লাগবে একটা
হ্যাঁ, আনন্দের গান খাওয়া লাগবে,
মনে হয়।
আমার জানের বিষয়ে কথা শুনে দুবদুবি হচ্ছে।
আচ্ছা দে, দে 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 দোয়া দে দে
চলে গেছে।
গান কয়া।
গান কটা।
আমার দয়াল বাবা কেবলা কাবা আইনা কারিগর, দয়াল বাবা কেবলা কাবা
আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভেতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভেতর।
আমার দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর।
এ বাবা, আচ্ছা রিয়া,
এবার এবার আপু, একটা মেয়ে একটা ছেলে,
আমরা দুজন পরে। হ্যাঁ
ও তুমি সব গেলে
তারপর আপনি।
আচ্ছা সমস্যা
পিছনে যাবে বুঝেছি।
এই চুপ করো, আমি একাও ফেলাতে পারবো না।
নাই, লেও।
গান কই আমি, বুঝছো? আমি ফার্স্ট, যে বেশি গান করবো নাই।
কি বিষয়টা কি?
ইয়া সাপু এটি আর ফেলাস না বুনি, পারবে নি।
চুপ থাক, যাবি যাবি গেছে লে বল আনবি, ও কানবি দি।
সু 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 আমি এটাও সুদিলাম।
সর তুই, তুই সর। অবাক করলি পারে নাই, আবার ফেরত দেবো।
সুজা
হ্যাঁ, দুটি দিছে। বাহ চমৎকার। হ্যাঁ এখন নো মানে সস্তা।
আমি দেবলান, আমি একখান কাটা দিলাম, পারবো না।
মান সম্মান গেল রে, আমি তো দিবিরই পারবো না রে।
বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে, বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে, বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। শ্যামের বাঁশির সুর যেন বাঁশিতে তার বাধা, বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা।
হ্যাঁ
শ্যামের বাঁশির সুর যেন বাঁশিতে তার বাধা, বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা। উদাসী করলো বাঁশির সুর যে আমাকে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে, বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
দিয়া
বাহ কালাম বাহ।
তুমি মারো, তুমি মারো।
হ্যাঁ, এবার পারদর্শী।
না শোনা একটা পারদর্শী
এই তাহলে মানিক ভাই,
না শিফার একবার আগে ছেলে হয়েছে, ফের
ভাই ভাই
মানিক ভাই, আমার বুকের মধ্যে ধরপড় শুরু হয়ে গেছে।
আগে মিয়া নাই।
আমি এখন
বেশি কথা করছে।
ভাই, তুমি মানটা রাখো ভাই।
আমার মনে হচ্ছে আমার আগে গান কয়ালা উত্তম, কারণ আমার বুকের মধ্যে কেমন করতেছে,
প্লিজ তুমি ভাই,
এ ভাই পারবো ভাই।
খুবই খারাপ লাগতেছে আমার।
আমি কি গোলকিপার দাঁড়াবো যায়?
একটু যা না, একটু যা, আমাকে একটু সাপোর্ট টাপোর্ট দে রে, কেমন লাগতেছে বুঝিস নাই,
এ দেবলান হাতে লেগে গেলি দেবলান।
একটু ঠেয়া মেয়া দিস রে। গেছে রে, বাঁচিছি।
ওদের ডিসকোয়ালিফাই হয়ে যায়,
কেমন দরবর দরবর করতেছে।
ভাই
না
ওদের পাও ফেলে
তোরা যদি
না না না,
যায়,
ফেলাই এ কাঁচার বেশি কথা কয়।
তুমি দেখে নাও, তুমি দেখে নাও
দে ভাই দে, একটা দে দে, আমি পাস দিছি।
কাউসার, আমি কিন্তু আচ্ছা তুই আবার দেখ তো।
হ্যাঁ
ওই দেরিয়া কত দূর পাও গ্যাস।
এই যে গেছে রে, গেছে, দে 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 দে, তোর তোর দোয়া, তোর দোয়া, তোর দোয়াই কিন্তু যাচ্ছে।
ভাই এইটু যাবি, ভাই এইটু যাবি, একটু সরা দেবো, একটু সরা দেবো, একটু সরা দেবো নাকি?
এই যে, এই যে লাস্ট বার, এই যে গেল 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 গেল, গেছে গেছে গেছে।
শীষে লে ভাই এখন ফুল গান শোনা, শোনা তিনটি দিছ ফুল গান শোনা।
এটা কথা কলু
ভাই তাড়াতাড়ি দে।
মানে গায়ন কয় লাগবি,
ক ফুল, একটু ফুল গান ক লাগবে তোর, ক সুখ আছে গলা,
কেমন লাগতেছে আসলে। আমি একটু কই, একটু কই। হ্যাঁ
ইতো তো ক নাই, মেলা ক লাগবে ক।
তো মানিক ভাই, যেহেতু তিনটে দিছি, তারপর এখন গান কয়া লাগবে তো শুরু করে দেই।
ভাইয়া আমার তো স্টেজে আচ্ছা ভাই, এটা দর্শকের উপহার দেন।
আমার গিস্টিমেট বেশ যায় নাকি? দর্শক ভালো করেই জানে, আর দর্শকের জন্য একটা গান আমি মনে মনে ভাবতেছি।
লেন তো শেষ বেলা আর আপনি সমস্যা নেই আর।
ধরো
মিস্টেক করবি আশা।
মুর্শিদ চরণ মূল্য ধন, দয়াল চরণ,
হ্যাঁ
মুর্শিদ চরণ মূল্য ধন, জীবন থাকতে চিনিলাম না লোহা, আরে
লোহা রে বানাইলাই রে কাঞ্চা সোনা, দয়াল
আমার দয়াল পরশ মোহনী রে লোহা,
লোহা রে বানাইলাই রে কাঞ্চা সোনা,
মুর্শিদ চরণ কে করলো সাধন, বিনা দুধে দহি পাথিয়া তুইলাছে মাখু, আমার দয়াল চরণ কে করলো সাধন, বিনা দুধে দহি পাতিয়া তুইলাছে মাখো, সেই সে মাখন করলে ভজন, সেই সে মাখন, সেই সে মাখন করলে ভজন, ভব ক্ষুধা থাকবে না লোহা, আরে
রে বানাইলাই রে কাঞ্চা সোনা,
আমার দয়াল পরশ মোহনী রে লোহা,
রে বানাইলাই রে কাঞ্চা সোনা,
মুর্শিদ চরণ মূল্য ধন, দয়াল চরণ, মুর্শিদ চরণ মূল্য ধন, জীবন থাকতে চিনিলাম না লোহা,
রে বানাইলাই রে কাঞ্চা সোনা, দয়াল পরশমণি রে লোহা রে বানাইলাই রে কাঞ্চা সোনা,
আমার দয়াল পরশ মোহনী রে লোহা, রে বানাই লাহি কাঞ্চা সোনা।
শেষ খেলা না?
হ্যাঁ, ওই যে রিয়া আছে, রিয়া এইবার লেও ফালাও।
এই তো তোমার স্টেজ দেখে নিলাম।
দেহনে কিরম জানের মধ্যে কিরম করে
এক কথা কইছে সর।
আচ্ছা
ছু ছু। আমার সময় তো এরকম করা যাবে না, কানের নিচেও দেবো না, কানের উপরেও দেবো
কাউসার। হ্যাঁ কাউসার, এই যে গেছে গেছে গেছে।
যা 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 বেলকি,
না। পাউডার দেও তোমরা,
হ্যাঁ হ্যাঁ লেও, ঠিক আছে।
যা বেলকি যা।
হ্যাঁ পাগল, বিলকিসের একটা মিস গেছে, লেও আর একটা মার।
মিস এরমই যাবে সমুদ্র সু আরে বলি ছেড়ে গো। এই এই না ডিস্টার্ব।
খেলবই আমি।
আরে লেও, এই কি কিছু কইস নি কাউসার, যে পারে এমনি পারে।
হ্যাঁ
লে তো লে, তুই মার, তুই কি পারিস নি?
হ্যাঁ পারে পারে।
তুই বুঝা দে। হ্যাঁ যাই নাই তাতে কি সমস্যা নাই, কাউসার দে তো। এবার এবার চলি যাবি লে। এই তো পাগল
এই এই আবার কি মার দিল, রাগ করে মার দিল খারাপ হয়া।
কি মার। এবার তুই দুটি গান শোনা,
এই সর্বনাশ, দুইটের না তিনটের বেশি এইটি মারলো, এইরকম করে মারলো।
তাহলে কি শোধ যাবি না?
তুমি দাও,
আল্লাহ, আমার তো আমি তো কেবাতে জানের মধ্যে এবার করে।
এ ভাই দেখি আমি পারিনি। হ্যাঁ
জীবনও যাবি না এরকম ভাবে খারাপ মারলি, জীবনও যাবি না। তোমার
খালি মারি দেখ, খালি মারি দেখ।
ওই দেখ, ওই
এ যাই নাই, এ কাউসারের গান আছে, কাউসারের গান আছে, যাই নাই যাই নাই।
মার
আল্লাহ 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 রে।
ও মারলি কিসের জন্য? হ্যাঁ গান ধরো।
তোমার লাইগা মন গহিনে উঠে ব্যথার ঝড়, কেমন কইরা ভাবলা তোমায় করব আমি। তোমার লাইগা মন গহিনে উঠে ব্যথার ঝড়, কেমন কইরা ভাবলা তোমায় করব আমি পর।
আরে
সারলো না রে তোমায় ছাড়া এই মনের অসুখ রে, সারলো না রে তোমায় ছাড়া এই মনের অসুখ। মইরা গেলে শেষ দেখাতে দেখা যায় মুখ রে বেঈমান, মইরা গেলে শেষ দেখাতে দেখা যায় মুখ। আসি আসি আশাই রাইখা উড়াইলা রে মন, বিশ্বাস কইরা তোমায় কত করছিলাম আপন। আসি আসি আশাই রাইখা উড়াইলা রে মন, বিশ্বাস কইরা তোমায় কত করছিলাম আপন। সারলো না রে তোমায় ছাড়া এই মনের অসুখ রে, সারলো না রে তোমায় ছাড়া এই মনের অসুখ। মইরা গেলে শেষ দেখাতে দেখা যায় মুখ রে বেঈমান, কইরা গেলে শেষ দেখাতে দেখা যাইও। দুঃখ দিও কষ্ট দিও ছাইরা যাইও না, আমার অবুঝ মনটা বন্ধু তোমার দেওয়ানা। দুঃখ দিও কষ্ট দিও ছাইরা যাইও না, আমার অবুঝ মনটা বন্ধু তোমার দেওয়ানা। কলঙ্কের ভয় করি না গো কোনো অপবাদে, আমি রাধের মন পইরাছি তোমার দেওয়া ফাঁদে। দুঃখ দিও কষ্ট দিও ছাইরা যাইও না, আমার অবুঝ মনটা বন্ধু তোমার দেওয়ানা। দুঃখ দিও কষ্ট দিও ছাইরা যাইও না, আমার অবুঝ মনটা বন্ধু তোমার দেওয়ানা।